গেল বুধবার বন্ধুদের সঙ্গে সাজেক যাওয়ার কথা ছিল কোরআনে হাফেজ কামরুলের। সে উদ্দেশ্যে মেয়র হানিফ ফ্লাইওভার দিয়ে সায়দাবাদ যাওয়ার পথেই ছিনতাইকারীর কবলে পড়েন তিনি। নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে তাদের প্রতিহতের চেষ্টা করলে উল্টো তাদের ছুরিকাঘাতে প্রাণ যায় তার। সঙ্গে থাকা মোবাইল ও নগদ সাত হাজার টাকা নিয়ে চলে যায় ছিনতাইকারীরা। সিসিটিভি ফুটেজ দেখে পাঁচজনকে শনাক্ত করা গেলেও দুজনকে গ্রেফতারে সক্ষম হয়েছে পুলিশ। বাকিদের গ্রেফতারে অভিযান চলছে বলে জানায় তারা।
মোবাইল যখন সে ছিনিয়ে নিতে চাচ্ছিল তখন সে স্বাভাবিকভাবেই সে তার মোবাইল দিতে চাচ্ছিল না। তখন রোহান তার কোমর থেকে একটা চাকু বের করে তাকে উপর্যুপরি ছুরিকাঘাত করে। অভিযান চলছে আমাদের, তাদেরকে আশা করি আমরা যে গ্রেপ্তার করতে সক্ষম হব।
রাজধানীসহ বিভিন্ন স্থানে বেড়েছে ছিনতাই ও ডাকাতির ঘটনা। শুক্রবার সাভারে এক রাতেই একাধিক ডাকাতির ঘটনা ঘটে। সাভারের রেডিও কলোনি থেকে যাত্রী বেশে welcome পরিবহনের একটি বাসে ওঠে ডাকাত দল। ধারালো অস্ত্র দিয়ে চার যাত্রীকে কুপিয়ে আতঙ্ক ছড়ায় জনমনে। পরে সবার কাছ থেকে নগদ টাকা ও মোবাইল ফোন সহ সর্বস্ব লুট করে তারা। একই রাতে আশুলিয়ার বঙ্গবন্ধু রোডেও একটি বিয়ের গাড়িতে হানা দেয় ডাকাতরা। স্থানীয়রা জানান, ময়মনসিংহ থেকে মিনিবাসটি আশুলিয়ার সদরপুরে পৌঁছালে রাস্তায় গাছ ফেলে সবাইকে মারধর করে নগদ টাকা ও মোবাইল ফোন লুট করে পালিয়ে যায় ডাকাত দল। আশুলিয়ার কাঠগড়া টঙ্গাবাড়ি আঞ্চলিক সড়কের দুর্গাপুরেও ডাকাতি হয়েছে। এমন ঘটনায় নিরাপত্তাহীনতায় আতঙ্কে দিন কাটছে সাধারণ মানুষের।
সেনাবাহিনীর কাছে গেলে সেনাবাহিনী বলতে আছে পুলিশে যান, পুলিশের কাছে গেলে বলতে আছে কয় সেনাবাহিনীর কাছে যান।
রাতেবেলা যখন বাসায় যাই তখন দেখা যাচ্ছে যে আমরা ওই আতঙ্কে থাকি।
আসলে আমাদের নিরাপত্তা আছে? এই যে মানুষের বিভিন্ন ক্ষতি, আমরা বাড়িতে ভয় পাইতে আসছি।
তবে পুলিশের দাবি, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিগত সময়ের চেয়ে ভালো। অপরাধ প্রবণ এলাকার পরিস্থিতি স্বাভাবিক রাখতে টহলের পাশাপাশি চেকপোস্ট বাড়ানো হয়েছে বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশের মুখপাত্র।
অক্টোবর মাসে ঢাকা মহানগরীতে খুনের ঘটনা ঘটেছিল সাতাশটা। পক্ষান্তরে নভেম্বর মাসে ঢাকা মহানগরীতে খুনের ঘটনা ঘটেছে একুশটি। আমরা চেষ্টা করছি আমাদের যে জনবল এবং যে লজগুলো রয়েছে সেগুলো পূর্ণমাত্রার ব্যবহারের মাধ্যমে নগরবাসীকে সেবা প্রদান করার জন্য।
অপরাধ নিয়ন্ত্রণে নগরবাসীকেও সচেতন থাকার আহ্বান পুলিশের।
তাহলে আমরা তাদের বিরুদ্ধে।
মাহাদ ইসলাম ধ্রুব, সময় সংবাদ, ঢাকা।